সময়ের সাথে সাথে বেড়েছে রায়গঞ্জ শহরের জনসংখ্যা, সরকারি বেসরকারি বিভিন্ন অফিসের সংখ্যাও ক্রমবর্ধমান। প্রতিদিন বাইরে থেকে বহু মানুষ কাজের সূত্রে রায়গঞ্জে আসেন, অনেকেই রাত্রিবাস করতে হয়, অনেককেই সমস্যায় পড়েন, স্বল্প মূল্যে সুলভে থাকার ব্যবস্থা খুঁজে পান না অনেকেই। তাই সাধারণ মানুষের সেই চাহিদা মাথায় রেখে রায়গঞ্জ শহরে পথ চলা শুরু করলো হোটেল রাধা কুঞ্জ ইন। রায়গঞ্জ শহরের শিলা ভবনের পাশে দ্বিতল এই হোটেলের শুভ উদ্বোধন হলো আজ। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে সরকারি বাস স্ট্যান্ডের সামনেই রয়েছে এই হোটেল। হোটেলে রাত্রিবাস করে খুব সহজেই গাড়ি ধরে গন্তব্যে যেতে পারবেন সাধারণ মানুষ। এখানে রয়েছে ডবল বেডের দশটি ঘর, সাথে সংযুক্ত শৌচালয়। অতি স্বল্প মূল্যে থাকা এবং খাবার সুবন্দোবস্ত রয়েছে এখানে।
পাঁচটা পর।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.